আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আজকে কিন্তু থ্রি পিস দেখাবো মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে।
দুশো পঞ্চাশ।
টু পিস থ্রি পিসের হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশন। ওকে, তো শুরুতেই হচ্ছে আমরা পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইন দেখাবো।
চিনন জর্জেট,
এটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের ভিতরে অল ওভার কিন্তু হচ্ছে মিরর এবং স্টোন করা, অল ওভার কাজ করা হবে।
পুরো জামা কিন্তু অল ওভার গর্জিয়াস, হাতাতেও এমব্রয়ডারি কাজ করা পুরোটা।
আচ্ছা, পুরো হাতাটা কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শন, আর এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে দোপাট্টাটা।
প্যান্ট থাকবে শাইনিং সিল্কের, প্যান্টের নিচেও এমব্রয়ডারি, অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্রাইস কত এটার?
একদম অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
হ্যাঁ, সব জায়গায় সতেরোশো পঞ্চাশের নিচে এক টাকাও কম হবে না, আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে maroon colour.
এই হচ্ছে colour, dragon colour,
Okay, সবগুলো কালার কিন্তু সুন্দর।
same pant same ওড়না থাকবে, প্রতিটাই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু আপনারা হচ্ছে একদম তিনশো টাকা কমে পাচ্ছেন পনেরোশো টাকায়।
হ্যাঁ, ডিসকাউন্টে পাচ্ছে মাত্র পনেরোশো টাকা। কালার আরো আছে আপু, আরো তিন চারটা কালার আছে, আমরা তিনটা দেখাই দিলাম স্যাম্পল হিসেবে।
অনেক কালার আছে, তিনটা দেখাই দিচ্ছি। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এখন দেখাবো একদম বারবি একটা গ্রাউন্ড।
মাস্টার্ড কালার আছে, তারপর ল্যাভেন্ডার কালার আছে, আরো কালার আছে। তো এবার দেখাচ্ছি এই যে ড্রেসটা, লুটপাট অফার।
এটা ফিফটি পার্সেন্ট বললে ভুল হবে, এটা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে দেখেন প্যান্টের নিচে লেস করা, আর ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র অফার প্রাইস চারশো নিরানব্বই টাকা, মানে একদম পাচ্ছেন।
এই দেখেন, এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের টু পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা হবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
সরি, এটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, আর এটা জামা পায়জামা সেম।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্লাজো থাকবে। হ্যাঁ, প্যান্ট অনলি প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস সাতশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা আছে, এটা হচ্ছে আরেকটা কালার।
কালার আছে। আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো দেখেন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার।
এগুলো পাকিস্তানি কোর্সে, ঠিক আছে। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
এটা দিছো না, এটা দাও, আব্বু যেটা ছিল এইটার সাথে সেম থাকবে প্যান্ট, মাত্র অফার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
এবার এবার হচ্ছে কটনের উপরে যারা ডিজিটাল প্রিন্ট খুঁজছেন তাদের জন্য
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের উপরে চমৎকার একটা আলপনা প্রিন্ট করা।
জামা pant same print, only price ছয়শো টাকা আপু।
okay, cotton ছয়শো টাকা, এগুলো খুচরা মূল্য।
এবার খুচরা মূল্য, হোলসেল নিলে কমে যাবে। হ্যাঁ, তো এবার দেখাচ্ছি আমরা থ্রি পিস, যেগুলো থাকবে হচ্ছে সব অফারের প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব চমৎকার, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটা হচ্ছে জরি সুতোর কাজ।
মসলিন কটন,
দেখেন এটা, এই যে এটা প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টা।
সম্পূর্ণ মসলিন কটন, কমফোর্ট অনেক ভালো হবে ড্রেসটার। আর এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কটনের ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
কালারগুলো দেখাচ্ছি আপু, অনেকগুলো কালার আছে, যতগুলো কালার আছে সব থেকে বেশি।
হুম হুম আর এটা কিন্তু অনেক মানে আপুদের ভাইরাল একটা কালেকশন, আপুদের পছন্দের একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু
আমি একটা ড্রেসের ওড়না একটু দেখাই দিচ্ছি আপু, ওড়নাগুলো কত বড় থাকবে, একদম সম্পূর্ণ সাতশো টাকা, সম্পূর্ণ নামাজি ওড়না।
এগুলো খুচরা মূল্য সাতশো টাকা, হোলসেল নিলে দামটা আরো কমবে। এই দেখেন
হ্যাঁ, মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই। আচ্ছা, কালারগুলো দেখাই।
তো এবার কালার দেখাচ্ছি আরো, এটা হচ্ছে টরে কালার বা সি গ্রিন কালার,
এটা টরে কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে এই একটা colour, maroon colour,
আচ্ছা, এটা হচ্ছে last one হবে maroon colour. Okay, price থাকবে সেম
মাত্র সাতশো নিরানব্বই ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা। এই যে এটা হচ্ছে ক্রিম কালার, একদম পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, এই প্রাইজে কেউ দিবে না।
লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালার, মাত্র অফার প্রাইস সাতশো টাকা করে।
ওকে, সাতশো টাকা।
তো এবার দেখাচ্ছি আপু এই একটা ডিজাইন, রেশমি সুতার নিউ আসছে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম হচ্ছে রেশমি সুতোর কাজ। এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাচ্ছেন আপনারা, যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য। প্রাইস আটশো টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, অনিয়ন কালার,
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, আটশো টাকা করে।
সম্পূর্ণ ওড়না ডিজিটাল প্রিন্ট, মাত্র আটশো টাকা করে।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব চমৎকার, এটা ক্রিম কালার, খুবই সুন্দর।
এই একটা কালার, এরপরে হচ্ছে পার্পল কালার,
এটা হচ্ছে পার্পল কালার। ওকে,
মাত্র অফার প্রাইস থাকবে আটশো টাকা করে আপু।
আটশো টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও নাইস,
মাত্র অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে আটশো টাকা করে।
আটশো টাকা।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আপু, এটা এখন ফ্লাশ সেলে থাকবে, মানে কিনা দামে দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে আমরা এই কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই হচ্ছে এটা ওড়না, আমি একটা ওড়না দেখাই দিচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে মোট পাঁচটা কালার আছে, মাস্টার্ড কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
মানে এটা হচ্ছে আমাদের কিনা দাম ছয়শো পঞ্চাশ, রেগুলার প্রাইস আটশো টাকা, ছয়শো পঞ্চাশই পাচ্ছেন এখন।
মানে আজকে ছয়শো পঞ্চাশে দিচ্ছেন, এটা কিন্তু সব জায়গায় সাড়ে সাতশো আটশো টাকা সেল হচ্ছে, বাট ভাইয়া ছয়শো পঞ্চাশে দিচ্ছে থ্রি পিস,
হ্যাঁ, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ, সীমিত সময়ের জন্য, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো হচ্ছে সব বিজয় দিবসের উপহার, ঠিক আছে, গিফট
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে বছর শেষ, আবার হচ্ছে বিজয় মাস, দেখা যায় সব মিলিয়ে ভাই একদম অফার দিয়ে দিচ্ছে।
অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সারারা গারারা,
এই যে দেখেন এটা হচ্ছে সারারা গারারা, এটা কিন্তু একদম দেখেন পুরোটা স্টোন প্লাস হচ্ছে সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা কিন্তু কট সুতোর কাজ পাচ্ছেন, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
নেক পোর্শনে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাও কাজ করা। হ্যাঁ, আর প্যান্টটা থাকবে গারারা।
এই হচ্ছে গারারাটা। ওকে, নয়শো নিরানব্বই টাকা।
এই ড্রেসটা থাকবে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, আরো কিছু ড্রেস,
এটা দেখেন, এটা হচ্ছে একদম রাজস্থানী বুটিক্সের ভিতরে মিরর কাজ, দেখেন কত প্রিটি।
হ্যাঁ প্যান্ট থাকবে এবং অন্য থাকবে সাথে, মাত্র প্রাইস নয়শো নিরানব্বই।
প্রাইস ভাইয়া নয়শো নিরানব্বই।
আচ্ছা,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার, কালার আছে টোটাল তিনটা, তাই না?
হ্যাঁ তিনটা কালার আপু, অফার প্রাইস নয়শো নিরানব্বই।
ওকে, নয়শো নিরানব্বই, মানে হাজার টাকায় এই ড্রেস, পুরো মাথা খারাপ একটা অফার।
মানে এগুলা পার্টি ড্রেস পুরো, ঠিক আছে। এটা হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটাও সিল্কের ভিতরে, তাই না? এটাও জাপানি সিল্ক, সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে কালার একটা, অনলি সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের। আর হচ্ছে এই একটা কালেকশন মসলিন কটন, অনেক গর্জিয়াস একটা ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা মুসলিম কটন, এটা কিন্তু একদম গর্জিয়াস একটা ড্রেস, কাটর করা আছে।
এই দেখেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটার মেইন হচ্ছে এটার ওড়নাটা দেখেন পুরোটাই কাজ করা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে নয়শো টাকা করে আপু, মানে একদম অফারে দিয়ে দিচ্ছি এখন।
ওকে, নয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, মাত্র অফার প্রাইস নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
প্রিন্টের টু পিস দেখাবো এখন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের ভিতরে রেড মেরুন।
এগুলো আটশো টাকা করে সেল হয়, আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকায় টু পিস, একদম পিওর কটনের কিছু ড্রেস দেখেন এত কমে।
একদম রংকশ কালার আজীবন গ্যারান্টি, ঠিক আছে। এই দেখেন একদম, এগুলা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এগুলো কিন্তু সাদা বাহারের ট্যাগ করা আছে, সবগুলো স্টিকার করা থাকবে,
এই যে দেখেন সাদাবাহার, সাদাবাহার এগুলা এই দেখেন অনলি মাত্র অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এই একটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে।
আর এই একটা টু পিসের উপরে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে টু পিসের চারশো টাকা।
দেখাও আপু দুইশো পঞ্চাশ টাকা ড্রেস, খুলনা খুলনা,
আচ্ছা, তো এখন দেখাবো দুইশো পঞ্চাশ টাকার স্টোন টু পিসের কোর্সের, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে
সম্পূর্ণ স্টোনের কাজ করা, জামা থাকবে বাটার সিল্ক, প্যান্টও থাকবে বাটার সিল্ক, সেম কাপড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা সেম কাপড়।
বডি থাকবে ফ্রি সাইজ বিয়াল্লিশ, আর আর লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দুইশো পঞ্চাশ।
এবার হচ্ছে মেরুন কালার আছে বিয়াল্লিশ, হ্যাঁ।
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
আর লাস্ট ওয়ান হচ্ছে কালার, এটা কালার আছে মোট প্রায় বিশের মতো কালার আছে।
এটা হচ্ছে ব্লু কালার। ওকে,
আপনারা আমাদের মেসেজ দিলে আমরা ভিডিও পাঠিয়ে দিব, ভিডিও থেকে দেখে নেবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।